হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব নাপাডল এই ট্যাবলেটটি নিয়ে। এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা এবং খাবার নিয়ম বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, দৈনিক নতুন নতুন ভিডিও পেতে এবং দৈনিক নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলের সঙ্গেই থাকুন। তো বন্ধুরা, এবার আসি নাপাডল এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী। বন্ধুরা, নাপাডল এই ট্যাবলেটটি তৈরি করেছে Bangladesh Beximco pharmaceuticals company limited. এবার আসি নাপাডল এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী। বন্ধুরা, নাপাডল এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা হচ্ছে, এই ট্যাবলেটের উপাদান হচ্ছে প্যারাসিটামল তিনশত পঁচিশ এমজি এবং ট্রামাডল হাইড্রোক্লোরাইড সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ এমজি। তো বন্ধুরা, এবার আসি নাপাডল এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী। এই ট্যাবলেটের কার্যকারিতা হচ্ছে আপনার তীব্র থেকে তীব্রতম ব্যথার ক্ষেত্রে, তীব্র বাত ব্যথা, শরীরের বিভিন্ন অংশে ব্যথা করা, যেমন বাত ব্যথা, আপনার জয়েন্টে ব্যথা এবং ঘাড়ের ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথার ক্ষেত্রে মূলত এই নাপাডল ট্যাবলেটটি ডাক্তাররা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। তো বন্ধুরা, যাদের এই ধরনের তীব্র থেকে তীব্রতর ব্যথা, অর্থাৎ ন্যূনতম পাঁচ দিনের কম ব্যথা হলে সেক্ষেত্রে আপনার এই নাপাডল ট্যাবলেটটি আপনারা খেতে পারেন। বন্ধুরা, অতিরিক্ত মাত্রায় যাদের তীব্র থেকে তীব্রতর ব্যথা হয়ে থাকে, শরীরের বিভিন্ন অংশে প্রচণ্ড ব্যথা, অর্থাৎ বিশেষ করে বাত ব্যথার ক্ষেত্রে এই ট্যাবলেটটি মূলত ডাক্তাররা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। এবং জয়েন্টের ব্যথা, যেমন আঁটুর ব্যথা, আপনার গিরার ব্যথার ক্ষেত্রে ও মূলত নাপাডল ট্যাবলেটটি ব্যবহার করা হয়। যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা এই নাপাডল ট্যাবলেটটি খেয়ে দেখতে পারেন, খুবই খুবই ভালো কাজ করে থাকে এবং এটি পরীক্ষিত। তো বন্ধুরা, নাপাডল ট্যাবলেটটি আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। এবার আসি এই ট্যাবলেটের মূলত দাম কত। নাপাডল এই ট্যাবলেট প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে আপনার আট টাকা মাত্র। এবার আসি খাবার নিয়ম। তীব্র থেকে তীব্রতর অতিরিক্ত মাত্রায় ব্যথার ক্ষেত্রে আপনার বেশি ব্যথার ক্ষেত্রে সকালে, প্রতিদিন সকালে ও রাতে একটি করে ট্যাবলেট খাবার পরে খেতে হবে। এবার আসি পার্শ্ব প্রতিক্রিয়া। প্রতিটি ট্যাবলেটেরই কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। তো বন্ধুরা, এই ট্যাবলেটেরও আপনার পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন মাথা ব্যথা, মাথা ঝিমঝিম ভাব অর্থাৎ ঝিমুনি ভাব, তলপেটে ব্যথা করা, পাতলা পায়খানা, ডায়রিয়া, বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেটটি খেতে পারেন, কারণ প্রত্যেকটি ট্যাবলেটেরই আপনার কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, ঠিক তেমনি এই ট্যাবলেটেরও পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এবার আসি আপনার গর্ভকালীন এবং গর্ভাবস্থায় মায়েদের ক্ষেত্রে একদমই নিষিদ্ধ, সেক্ষেত্রে অনেক সময় ব্যবহার করা যেতে পারে গর্ভ অবস্থায় মায়েদের ক্ষেত্রে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা খেতে পারেন। তো বন্ধুরা, যাদের শরীর বিভিন্ন অংশে তীব্র থেকে তীব্রতর ব্যথা এবং জয়েন্টে ব্যথা, বাত ব্যথা এবং হাঁটুর গিরে ব্যথা এবং পিঠের ব্যথা, সে সকল সমস্যার ক্ষেত্রে মূলত নাপাডল ট্যাবলেটটি খুবই খুবই ভালো কাজ করে থাকে। যাদের এই ধরনের সমস্যা রয়েছে তারা নাপাডল ট্যাবলেটটি খেয়ে দেখতে পারেন, খুবই খুবই ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।